আল্লাহ নবী তো এই কথা বলে গেছেন, আপনি হাদিস জানেন না যে আপনি জান্নাতে যাবেন না যে হচ্ছে দায়ুস। কি কথা বলেন? দায়ুস মানে আপনি দেখেছেন যে আপনার পরিবারের আপনার ছেলে মেয়ে সবাই যা মন চায় তাই করে, বাড়িতে জোরে জোরে গান বাজছে, বাড়িতে যে কেউ যখন তখন, সকাল নেই বিকেল নেই রাত নেই, আপনি বাড়িতে আছেন না নেই কোনো সমস্যা নেই, কিন্তু বাড়ির প্রতিবেশী আপনার স্ত্রীর কাছে গিয়ে, ও ভাবি কেমন আছো, চলো সিনেমা দেখি, বসে বসে সিনেমা দেখছে, বসে বসে মোবাইল টিপছে, আপনার স্ত্রী বসে আছে, আরেকজন দেওয়ার না কি বলেন আপনি তার উকুন বেচে দিচ্ছে, আছে না নাই কথা বলেন? এটা কার আদর্শ? আনতুসিবাহুম ফিতনা, আল্লাহ কোরআনে বলে দিয়েছে। এটা আল্লাহর কোরআনের কথা, এটা আমার বক্তার কথা না। কার কথা কথা বলেন? আপনার কাছে কঠিন মনে হতে পারে, কঠিন মনে হতে পারে, কিন্তু আল্লাহ এইভাবে বলেছেন। এই সৃষ্টি জগৎ কে রচনা করেছে? কে করেছে? সৃষ্টি জগৎ আল্লাহ রচনা করেছে। গজব কে দেয়? আল্লাহ দেয়। গজব থেকে উত্তোলন কে করে? আল্লাহ করে। তো আল্লাহ তো বলছে এই জাতিকে ফিতনাতে জর্জরিত করে দেবো যখনই আল্লাযীনা ইউখালিফুনা আমরি, নবীর আদেশ যা থাকবে তার বিরুদ্ধে গেলে সে জাতিকে ফিতনাতে জর্জরিত করে দেবো। মুসলমান যদি বাঁচতে চান তাহলে আপনাকে আল্লাহ নবীর আদর্শের কাছে একদম মাথা সঁপে দিতে হবে। আপনি মনে করছেন কবে বাবরি মসজিদ একটা দখল করে নিয়েছে, এই জন্য আপনার রক্ত গরম, অথচ আপনার মসজিদ ফাঁকা আছে না নাই? বাবরি মসজিদ একটা দখল করে নিয়েছে, রামের জন্মভূমি করে দিয়েছে, মুসলমান রক্তটা গরম হয়ে গেছে, অথচ আপনার মসজিদ দেখেন কত মসজিদ ফাঁকা, জামাতে মুসলিম মুসলমান আসে না। এক হাজার যদি ঘর হয়, প্রত্যেক বাড়িতে যদি দুইজন তিনজন করে প্রাপ্তবয়স্ক হয়, কমপক্ষে একটা মসজিদ না, এলাকাতে দশখানা মসজিদেও মুসল্লির ধরে রাখার ক্ষমতা থাকার কথা নয়। অথচ আপনার এলাকাতে দেখলে দেখা যায় পাঁচজন মানুষও পাওয়া যায় না ফজরের সময়, আসে না নাই কথা বলেন? তো আপনার এই মসজিদ আপনার জন্য গজব, আপনি মসজিদ আবাদ করতে পারছেন না, এই মসজিদের অভিশাপে লানতে আপনি ধ্বংস হয়ে যাবেন। একটা বাবরি মসজিদ নিয়ে তো কি হয়েছে, মুসলমানকে মনে রাখতে হবে সলাতের ওয়াক্ত যখনই আসবে ওটাই আপনার জন্য মসজিদ। Sahi Bukhari চারশো আট নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আমার উম্মতের জন্য গোটা দুনিয়াটা, গোটা বিশ্বটা মসজিদ। কি কথা বলেন তো? গোটা বিশ্বটা মসজিদ, কয়েকটা জায়গা বাদ দিয়ে, একটা পায়খানা, বাথরুম, উটের ঘর, এই তিন চারটে জায়গা বাদ দিয়ে, আর কবরস্থান বাদ দিয়ে, এই তিন চারটে জায়গা বাদ দিয়ে গোটা বিশ্ব জগৎটা মুসলমানের জন্য কি বলেন তো? বাবরি মসজিদ। কি কথা বলেন? আল্লাহ গোটা বিশ্ব জগৎকে বাবরি মসজিদ করে দিয়েছে। আপনি লালগোলা স্টেশনে দাঁড়িয়ে আছেন, জোহরের রক্ত চলে এসেছে, আজান করছে, মুসলমান আপনি ওইখানে অজু করে ওই লালগোলা রেল স্টেশনের মধ্যেই ইকামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান। ওই লালগোলা স্টেশন এখন স্টেশন নাই, ওটা আপনার জন্য মসজিদ হয়ে গেছে। কথা আপনি বুঝতে পারলেন না? ওটা কি আপনার জন্য? ওটাই মসজিদ। মোদিজি একটা মসজিদ নিয়ে আমাদের কি করবে? গোটা ভারত মুসলমানদের জন্য কি মসজিদ। বিমানে চড়বেন, বিমানে চলছে রাস্তা অনেক উঁচুতে, ওয়াক চলে এসেছে আসরের, নামাজ কোথায় পড়বেন? বিমানে পড়বেন। এটা মুসলমানকে আল্লাহ দিয়েছে। আপনি একটা বাবরি মসজিদ নিয়ে পড়ে আছেন, অথচ আপনার এলাকাতে হাজার হাজার মসজিদ আছে, এখনো জামাতে কোনো মুসলমান নাই। আল্লাহ বলছেন তুসিবাহুম ফিতনা, যে জাতি নবীর আদেশকে লঙ্ঘন করবে জাতিকে আমি ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন।